কোচবিহার আসবো, কোচবিহারের রাজবাড়ি আসবো না, সেটা কখনো হয়? একদমই না। আর এত রৌদ্র পড়েছে, কি গরম লাগছে গাইস, কি বলবো। দুইটা ভাইকে পেয়ে গেছি, তো তারা হেল্প করে দিচ্ছে, হাই করে দে একটু।
আর এসেই কিন্তু শ্যুট শুরু হয়ে গেল ভাইদের সঙ্গে। আর ভাইরা দেখো আমার সঙ্গে কিন্তু শ্যুট করাতে আর ব্লগ করাতে ব্যস্ত।
রাজবাড়িতে এই দেখো, এই যে বড় রাজবাড়ি, আর এখানে চেকিং দিয়ে ব্যাগে চেকিং করে তারপর এখানে আর টিকিট কাউন্টার, এই যে দেখতেই পাচ্ছ। এবার আমি যাব টিকিট কাউন্টারে, এবার টিকিট কিন্তু কেটে নিব। আর ওখানে দেখো চেক করছে কি কি, এখানে এবার টিকিট কাউন্টারে চলে যাব। তো এবার টিকিট কেটে এইখান থেকে এবার চলে যাব এইখানে, এদিক দিয়ে রাস্তা দিয়ে এবার চলে যাব এইখানে। এই দেখো রাজার শহর কোচবিহারের রাজবাড়ি। আর এখানে দেখো সবার ব্যাগগুলো চেক করছে কিছু নিছে নাকি। এখান থেকে টিকিট কাউন্টার, এবার চলে যাব রাজবাড়িতে। Guys welcome to my channel Jayashree Roy. আমি কোচবিহারে চলে এসেছি, কোচবিহারের রাজবাড়ি। আর কোচবিহার আসবো, কোচবিহারের রাজবাড়ি আসবো না সেটা কখনো হয়? একদমই না। আর এত রৌদ্র পড়েছে, কি গরম লাগছে গাইস, কি বলবো। যখন আসছি গাড়িতে করে তখন কি ঠান্ডা লাগতেছে, আর এখন মনে হচ্ছে কি গরম, এটাই হচ্ছে ব্যাপার। তো অনেকটা গরমও আছে এখন। তো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি কোচবিহারের রাজবাড়ি। তো চলো, দুইটা ভাইকে পেয়ে গেছি, তো তারা হেল্প করে দিচ্ছে, হাই করে দে একটু। তো চলো।
আর এখানে দেখো ভাইগুলা কিন্তু আমাকে পেয়ে ছবি তোলা আর ভিডিও করা শুরু করে দিয়েছে। তো ভাইয়েরা হচ্ছে রিলস ভিডিও করছে আর কি, সবাই এক এক করে, এই হচ্ছে ব্যাপার। আর ওরা আমার ভিডিও দেখে, এটা আমার কাছে মানে ভীষণ আর কি, কী বলবো সেটাকে কি বলা যায়, মানে ভালো লাগছে আর কি। তো এখানে এক একজনের রিলস চলছে, এক একজনের ব্লগ ভিডিও চলছে। আর এই ভাইটা রিলস বানাচ্ছে আর আমাকে রিলস বানাতে বলছে, একটু অ্যাক্টিং করতে বলছে। তো আমি তো ওইভাবে অতটা ভালো পারি না, তো আমি জাস্ট দাঁড়িয়ে আর একটু মুখটা নাড়াচ্ছি আর একটু হাসি দিলাম, ব্যাস এটুকুই হলো। আর সত্যি অনেকটা মজা পেলাম, অনেকটা অনেকটা। ভাইয়েরা হচ্ছে সত্যি খুব ভালো।
হলো অনেক ছবি তুললো, আর তুললাম। আর দুইটা ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাই দুটো খুব ভালো। আর আমার ফ্যান ফলোয়ার্সদের সঙ্গে দেখা হয়েছে, ওরাও খুব ভালো। তো তারাই আমাকে হেল্প করলো, আমার ছবি তুলে দিল, আমার ভিডিও করে দিল, ঠিক আছে। তো যাই হোক, অনেকটা ভালো লাগলো। আর এরকম সব জায়গায় এখন যেখানেই যাই সব আমি ফ্যান ফলোয়ার্স পেয়ে যাই। যাই হোক, এটা অনেকটা গর্বের বিষয়, অনেকটা ভালো লাগে কিন্তু, ঠিক আছে। তো কি বলবো, তো এখন চলে যাচ্ছি। আর এখন বাজে আড়াইটে, আর বাড়ি যেতে হবে আবার আমাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভালো লাগলো আর কি, তো চলে যাচ্ছি। আর রাজা শহর কোচবিহার কিন্তু অনেকটা ভালো লাগে, অনেক ভালো লাগে। তো চলে যাচ্ছি, চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এখানে দেখো অনেক ছেলে মেয়ে আসছে, অনেক লোক, অনেক পর্যটকরা আসছে। আর এখানে দেখো সবাই খালি ভিডিও করতেই ব্যস্ত, মানে এত ভিডিও।
তো পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্য আরও বেশি ভালো লাগে চারপাশটাই। আর এদিকে দেখো ছোট ছোট গোলাপ ফুল দিয়েছে, আর এদিকে পুরোটা এরকম, আর যা লাগে অসাধারণ লাগে কিন্তু। আর এখানে দেখো ফুল হয়েছে, আর ওইখানে দেখো বসে প্রেম করছে, ওই দেখো বসে প্রেম করছে। তো যাচ্ছি এখন বাড়ির দিকে, টাটা, চলে যাচ্ছি গাইস। কী করবো আর, আড়াইটা বেজে গেল, এখন যেতে হবে বাড়িতে। আহ হাঁপাই গেছি, এতটা ঘুরলাম, এত ভিডিও করলাম, মানে যা এনার্জি নিয়ে এসেছি সব এনার্জিটাই কিন্তু শেষ হয়ে গেল গাইস।